আজকে এমন একটি সুন্দর জায়গা দেখাবো যা আগে পরে আপনারা কখনোই দেখেন নাই। আমরা সাভার থেকে নয়ারহাটের দিকে যাচ্ছি ঘুরতে ঘুরতে রিক্সা নিয়ে। এমন চমৎকার সুন্দর দৃশ্য আগে পরে আমার চোখে পড়েনি। খুব সুন্দর একটি দৃশ্য, সেটা হচ্ছে এই সিন্দুরিয়া এলাকার রাস্তা। খুবই সুন্দর রাস্তা দেখেন। এই রাস্তা দিয়ে যদি আগে পরে কখনো যায় থাকেন তাহলেই বুঝতে পারবেন খুবই সুন্দর একটি দৃশ্য, গ্রামের রাস্তা। তার মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা হয়েছে যে রাস্তার দুপাশ দিয়ে আছে অসংখ্য গাছ, একদম প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম পরিবেশ, সেটাই রাস্তায় ফুটে উঠেছে। এ রাস্তা দিয়ে যতবারই গিয়েছি ততবারই খুবই আনন্দ উপভোগ করেছি এবং অনেক মজা পেয়েছি। রাস্তাটা খুবই ফাঁকা, শুধুমাত্র রিক্সাই চলে, অটোরিকশা সবচাইতে বেশি চলে, কিছু সংখ্যক ট্রাক চলে থাকে। তো খুবই সুন্দর একটি দৃশ্য, গ্রামীণ পরিবেশ। অসাধারণ সৌন্দর্যের এই দৃশ্যটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্টস করতে ভুলবেন না। তো এই রাস্তা দিয়ে যদি সময় হয় ঘুরতে আসবেন। এখানে কিন্তু বিকালে অনেক খাবারের দোকান বসে।
এভাবে রিক্সা চলে রে বুলেটের গতিতে। স্থান, ও মাই গড, রাত একটা বাজে আমি কবরস্থানের সামনে কেমন ঠিকই ভাবিস। ও আশেপাশে মানুষ থাকবে কিনা, মোটরসাইকেল কবরস্থানের বন্ধ হয়ে গেল। মানে আপনার ভয় পাওয়ার মতো না যে কবরস্থানের কাছে গেলাম আর বন্ধ হয়ে গেল। না জানি কি কোন এটা শাপলা তুলছে রে, এটা দিলেই এই এলাকায় উন্নত হয়ে যায়। তাহলে হসপিটালটা হলেই উন্নত হয়ে যায়। শেড করছে দেখছো কি শেড।
এই ভিডিও ধারণ করতে গিয়ে আমরা দেখলাম যে প্রায় তিন থেকে চারতলা ভবনের একটি বাড়িতে কিন্তু পোলট্রি ফার্ম বা মুরগি পালন করছে। তো আসলে রাস্তার ফাঁকা জায়গা তো এখানে চাইলে মুরগি পালন করা যাইতেই পারে, কারণ মুরগি পালন করলে তো আসলে আশেপাশে দুর্গন্ধ ছড়ায়। সামনে কিন্তু আরেকটা আছে টিনের, এটাও কিন্তু পোলট্রি ফার্ম। খুব সুন্দর। এই দেখেন চারপাশে কলা গাছ লাগানো, তাল গাছ, এরপর অসংখ্য আরও সুন্দর সুন্দর গাছ, নাম না জানা আকাশি গাছ। তো এরকম রাস্তা আমি আগে পরে খুব কমই দেখেছি। এই রাস্তাটা আগে এতটা উন্নত ছিল না, একটা সময় এটা ছিল মাটির রাস্তা। সে রাস্তা কিন্তু আজ থেকে দুই বছর আগে এটা পাকা করা হয়েছে। তো এরকম গ্রামীণ দৃশ্য আমি বারবারই ফুটিয়ে তুলি। তো এগুলো দেখলে আমার আসলে মাথায় কাজ করে না, মনে চায় একটা সুন্দর একটা ভিডিও করে দিয়ে দিই। এই জন্যই আসলে আমি বারবার ভিডিও দিয়ে থাকি। আপনাদের কেমন লাগে সেটা আমি জানি না, তবে যদি ভালো লাগে অবশ্যই জানাই।
খুব সুন্দর প্রকৃতির মাঝ দিয়ে আমরা আজকে ঘুরতেছি।
রোডটা দেখছেন, ছায়া
কেমন লাগলো রায়েল, আবহাওয়াটা কেমন লাগলো?
খুবই ভালো। আর রাস্তায় যে গাছ আছে সে গাছের ছায়াতে আরো ভালো, অনেক মজা।
তাহলে অর্ডার ক্ষেত্রে বাদ দিয়ে আমরা খালি রাস্তাতে ঘুরুন আজকে।
খারাপ না, ভালোই।
চাকা চাকা শীত সময় সময় এই আবহাওয়া গুলো খুব ভালো লাগে, যাওয়ার সময় সব শেষ হয়ে যায়। কি সুন্দর। হ্যাঁ,
এই যে গাছের ছায়া, এইখানে
আস্তে আস্তে
আর বছরের কাকা অবশ্যই তো আমাকে কোয়ানে ফেলাই দিছিল আপনার দেহে।
গেরা এই এই রোডে
বাক্স মানুষের উপরে গাড়ি পড়ে না, জানেন না স্যার, একবার হাত পা সব পুরো মুড়া হয়ে গেছে।
গেরা গাড়ি ফেলাইছিল ছোট হৃদয়।
হৃদয় হ্যাঁ, হৃদয় লাফতে পড়ে গেছে, আমি পড়ে গেছি লাফতে রাত দিয়ে মনে করে যে ওর পায়ের লাগছে।
আসলে মূলত এই রাস্তাতে যাওয়ার সময় এর আগে রাহেল অ্যাক্সিডেন্ট করছিল।